পোলট্রি ফার্ম ও জমিতে অবৈধভাবে বিদ্যুতের তার সংযোগে মৃত্যু একজনের, ঘটনায় আহত একজন। ঘটনাটি ঘটেছে উত্তর দিনাজপুর জেলার করণদিঘি থানার রসাখোয়া গ্রাম এক নম্বর গ্রাম পঞ্চায়েতের মালিপাড়া গ্রামে। স্থানীয় বাসিন্দারা জানিয়েছেন, মালিপাড়া গ্রামে এক ব্যক্তি তার জমি এবং পোলট্রি ফার্মের চারিদিকে বিদ্যুতের তার দিয়ে ঘিরে রেখেছিলেন। বেতনা গ্রামের দুই ব্যক্তি মালিপাড়া ঘাটে মাছ ধরতে যান। এরপর বাড়ি ফেরার সময় ধান জমির আলপথ ধরে পোলট্রি ফার্ম ও জমির কাছে আসতেই বিদ্যুতের তার শরীরে লেগে যায়। ঘটনাস্থলে বিদ্যুৎস্পৃষ্ট হয়ে মৃত্যু হয় একজনের, গুরুতর আহত আরও একজন। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকা জুড়ে। পরে স্থানীয় বাসিন্দারা মৃত ব্যক্তি সহ আহতকে উদ্ধার করে ঘটনাস্থলে পৌঁছায় করণদিঘি থানার পুলিশ প্রশাসনের আধিকারিকরা। পুরো ঘটনার তদন্ত শুরু করেছে করণদিঘি থানার পুলিশ। মৃতের নাম মোহাম্মদ মিরাজুল।
একটা হচ্ছে মূলাখাতে, মূলাখাতে হচ্ছে তার লাগিয়েছে কারেন্টের, চারো সাইডে একটি তার লাগিয়ে মানে রাখছে। তারপরে তখন এরা মাছ ধরতে গিয়েছিল, মাছ ধরতে গিয়ে সকালে উঠে মাছ ধরতে গেছে, মাছ ধরে আসছিল, ওই মূলাখাতে তার লাগানো ছিল কারেন্টের, ওই তারে লেগেই একজনের মৃত্যু হয়েছে। একজন এখন হসপিটালে ভর্তি আছে, রায়গঞ্জ হসপিটালে, ও সিরিয়াস রয়েছে। আর একজনের মৃত্যু হয়েছে, আর আর একটা ছেলে ও আপাতত ভালো আছে। তিনজন গেছিল সকালে উঠে ওরা মাছ ধরতে।
অমিত বণিকের প্রতিবেদন, CCN TARAI DOOARS সংবাদ।
প্রতি মাসের তৃতীয় রবিবার এসএসকেএম হাসপাতালের চিকিৎসক ডাক্তার অরুণাভ ঘোষ, এমডিডিএম এন্ডোক্রিনোলজিস্ট রোগী দেখবেন জেলা পরিষদের বিপরীতে জলপাইগুড়ি মেডিকেলে। যারা সুগার, থাইরয়েড, স্মৃতিশক্তি কমে যাওয়া, অতিরিক্ত ওজন, হাত পা যন্ত্রণা, দুর্বলতা, মাথার চুল উঠে যাওয়া, একাগ্রতার অভাব ইত্যাদি সমস্যায় ভুগছেন, তারা ফোন করুন double nine triple three four two seven four zero এই নম্বরে।